যে কোনো পার্কে যাই শুরুতেই চোখের সামনে পড়ে যায় কাপলরা, আর কাপলদের অভিনয় দেখতে খুবই ভালো লাগে। আমার ফরেনার বাচ্চাকে নিয়ে আসলাম আজকে বাড়ির পাশে মাল্টিপারপাস পার্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি শফিক দেওয়ান, সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি বাড়ির পাশে ছোট্ট একটি মাল্টিপারপাস পার্কে, আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই পার্কের সৌন্দর্যটি। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট হলেও পার্কটি একেবারে অসাধারণ এবং গুছালো পরিপাটি। আমার বাড়ির পাশে যেহেতু আমি চাইলে আসতে পারি, তারপরও যেন আমি আসতে পারি না, আমার মনে যেন কীরকম লাগে। আর আমি আসলে ছবি এবং ভিডিও তুলতে পারি না পাবলিকের জন্য, অনেক পাবলিকই আমার পরিচিত এবং এলাকার। আমি যেহেতু ভিডিও করি এবং ছবি তুলি, সেই ক্ষেত্রে আমি একটু ভিন্ন ভিন্ন জায়গায় তোলার চেষ্টা করি। আর আমার সাথে রয়েছে আমার ফরেনার বাতেজা। বাতেজাকে জিজ্ঞাসা করলাম পার্কটি কেমন হলো, বাতেজা বলল সত্যি অসাধারণ এবং পরিবেশটা খুবই ভালো। সত্যি আপনারা দেখতেই পাচ্ছেন পরিবেশটা আরও সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। কিন্তু বাড়ির পাশে যেন কেমন আসতে মনে চায় না, যে কথাই বলে না বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এরকমটা শুধু আমার সাথে হয় না আপনাদের সাথে হয়, আপনারা কমেন্টে জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি পার্কের সাথে রয়েছে একটা বড় একটি রুট, যেই রুট দিয়ে এবং আমাদের বিশ্বম্ভরপুর উপজেলাতে অনেক মানুষ যাতায়াত করে এবং এই পার্কের পিছনে রয়েছে আপনার বিশাল বড় একটি বিস্তৃত হাওর, যেই হাওরে এখন পর্যন্ত পানি আসেনি। আমি অপেক্ষা করছি কিছুদিন পরে হয়তোবা পানি চলে আসবে। তবে সেই হাওরের ভিউ এবং কি এই মাল্টিপারপাস পার্কের ভিউ অসাধারণ, সেই ভিউটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমি ছোট্ট পরিসরে আপনাদেরকে পার্কটা এক এক করে এক একটি সাইট এবং ছোট্ট ছোট্ট বেশ কয়েকটা কক্ষ রয়েছে, সেই কক্ষগুলো দেখাবো, কোন কক্ষের মধ্যে কি কাজ করা হয়। আমার বাতিজা হঠাৎ করে দেখে পার্কের পরিবেশটা বলতেছে, চাচা খুবই ভালো লাগতেছে, খুবই মনোমুগ্ধকর পরিবেশটি। আমি চাচ্ছি আরও বেশ কিছুক্ষণ সময় এই পার্কের সময় দিব এবং আমি ডিএসএলআর দিয়ে কিছু ছবি তুলব। আমি বললাম বাতিজা ঠিক আছে, তুমি ডিএসএলআর দিয়ে ছবি তোলো, আমি আছি পার্কের পাশেই। মাঝে মধ্যে একটু সময় পেলেই ঘোরার চেষ্টা করি, বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করি। তবে আমার তো একটা কাজ আছেই, যেখানেই যাই না কেন কিছু ছবি আর কিছু ভিডিও করে নেই, যেটা আমার ফেসবুকের জন্য খুবই কাজে দেয়। এর মধ্যে একটু বিনোদনও করার চেষ্টা করি, আর যদি সুন্দর একটি জায়গা পাই সেই জায়গাটি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে আজকে একটু সময় পেয়েছি, সেই ক্ষেত্রে একটা লং ভিডিও দিলাম। যেহেতু এখন ট্যুরিস্ট আসছে না, যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন এই মাল্টিপারপাস ছোটো একটি পার্ক একেবারেই খালি দেখা যাচ্ছে, যেহেতু রাজনৈতিক পরিস্থিতির কারণে অনেক কিছুই এই পার্কে বন্ধ রয়েছে, সেই কারণে ট্যুরিস্ট কিন্তু নেই। আপনারা জানেন হয়তোবা অনেকেই যে কিছুদিন আগে পর্যন্ত কিন্তু এই পার্কের পরিবেশটা আরও সুন্দর ছিল এবং অনেক দূর দূরান্ত থেকে এই ছোট্ট পার্কটি দেখার জন্য আসতো। তবে শুধু আসতোই না, এখানে শুধু কাপলরাও আসতো। তবে অনেক সময় হয় আমরা এককভাবে যদি কোনো পার্কে যেতে চাই, কাপলদের অভিনয় দেখে কিন্তু আমরা পিছিয়ে যাই। কেন কাপল যদি সামনে পড়ে তাহলে আমাদের ছবি এবং ভিডিও করতে কোনো কিছুই ভালো লাগে না, শুধু তাদেরকে দেখতেই মনে চায়। তবে অবশ্যই দেখি এবং সহযোগিতা করি যেন তারা আরও নিরাপদভাবে কাপলরাই পার্কে ঘোরাফেরা করতে পারে। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন।